খাওয়ানো হয় তারপরেও তৃষ্ণা মিটবে না। কিতাবের মধ্যে এসেছে ওই সময়তে শয়তান ইবলিশ চলে আসবে। ইবলিশ এসে বলতে থাকবে, আখারে তোমার যদি সাত সমুদ্রের পানি দেওয়া হয় আর কোনোদিন তোমার তৃষ্ণা মিটবে না। আমার কাছে একটা ঘটি রয়েছে, এই ঘটিটা যদি তুমি, এই ঘটির পানি যদি তুমি পান করো তাহলে তোমার আর কোনোদিন পিপাসা পাবে না। কিন্তু শয়তান চলে এসেছেন তার কাছে, ওই মানুষটা পানি যাতে না পিপাসা পায় সেই জন্য তিনি তাকে তার কাছ থেকে পানি চাইবে। ওই সময় ইবলিশ বলতে থাকবে, তুমি যদি আমাকে খোদা বলে মেনে নাও তাহলে আমি তোমার এই ঘটিটা তোমার হাতে তুলে দেব, যদি আমাকে খোদা বলে মেনে নাও। সেই সময়তে যদি বদকার মানুষ হয়ে থাকে তাকে খোদা বলে মেনে নেবে, আর যদি সৎকার মানুষ হয়ে থাকে তাকে কোনোদিন খোদা বলে মানবে না। ওই মানুষটা বলতে থাকবে, তুমি খোদা হতে পারো না, তুমি রব হতে পারো না, তুমি কোনোদিন আল্লাহ হতে পারো না। আল্লাহ হলো একজন, তিনি ওপরেই রয়েছেন, তিনি আরশে আজিমের কাছে রয়েছেন, তিনি কুরসিতে বসে রয়েছেন। আল্লাহ হলো একজন, আল্লাহ তুমি নও, আর তুমি হলে ইবলিশ শয়তান, তাকে পানি দেওয়া হবে না। যদি বদকার মানুষ হয়ে থাকে ওই বদকার মানুষটা তখন তাকে খোদা বলে মেনে নেবে, আল্লাহ বলে মেনে নেবে। ওই সময় ইবলিশ তার হাতের ঘটিটা তার হাতেই তুলে দেবে। ওই সময় খোদা বলা মেনে নেওয়ার কারণেতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওই মানুষটা বেঈমান হয়ে গেল, ওই মানুষটা কুফরি করে বসলো, ওই মানুষটা বেঈমান হয়ে মরে যাওয়ার কারণে ওই মানুষ চিরতরের জন্য জাহান্নামে চলে গেল। এমন সময়তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছ থেকে তার রূহ টেনে নিয়ে চলে যাবে। যদি সৎ মানুষ হয়ে থাকে, কিতাবের মধ্যে এসেছে ওই মানুষটা যখন পৃথিবীর মানুষ গোসল দেয় তার সাথে সাথে ফেরেশতারাও গোসল দেয়। আর যদি বদকার মানুষ হয়ে থাকে জাহান্নামের ফেরেশতারা এসে ওখানে হাজির হয়ে যায় মারার জন্য। আর যদি সৎ মানুষ হয়ে থাকে জান্নাতের কাফন তাকে পরানো হবে। কিতাবের মধ্যে এসেছে যে মানুষটা ইন্তেকাল হয়েছে ওই মানুষটা বলতে থাকবে, ওরে আমার সন্তানেরা রে, ওরে আমার বিবি, ওরে আমার বাচ্চা, ওরে আমার আলাউলাদ আত্মীয় স্বজনেরা, তোরা কোনোদিন পাপ কাজ করবি না, তোরা কোনোদিন পাপ কাজ করবি না। আজকের মৌতের সেকেন্ডটা নিয়ে আমাকে এত দিয়েছে, এত আমার কষ্ট হয়েছে, আমি বুঝতে পেরেছি পৃথিবীর জমিনে আমি নামাজ কাজা করতাম, আমি নামাজ পড়তাম না, আমি রোজা রাখতাম না, আমি শরাব পান করতাম, আমি সুদ খেয়েছিলাম, তোমাদের জন্য এত কিছু করেছিলাম, কিন্তু তোমরা এখনো কিছু বুঝতে পারবে না। ওরে আমার সন্তান আওলাদরা, আর কোনোদিন তোরা পাপ কাজ করবি না। যদি পাপ কাজ করিস তাহলে তোদের মৌতটা এইভাবে হবে কষ্টের সাথে, আর কোনোদিন তোরা পাপ করবি না। এমন সময় তো এই মানুষটা বলে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। কিতাবের মধ্যে এসেছে যদি সৎ মানুষ হয়ে থাকে তাহলে তার জন্য রাস্তা থেকে ফেরেশতা দাঁড়িয়ে থাকে, জানাজার মাঠ পর্যন্ত দাঁড়িয়ে তাকে স্বাগত জানাতে থাকে। বলুন সুবহানাল্লাহ। যদি সৎ মানুষ হয়ে থাকে, ভালো মানুষ হয়ে থাকে, কি করবে? ফেরেশতা দুধারে দাঁড়িয়ে থাকবে, তাকে স্বাগত জানাবে জান্নাতের মেহমান হিসাবে। দেখবেন যদি কোনো এমএলএ হোক, এমপি হোক, রাস্তা দিয়ে আসে, রাস্তার ধারে ধারে মানুষ থাকে, তার স্বাগত জানায়, কিংবা সামনে থাকে, বলে না বলে না, কেউ ফুল ছড়ায়, তো বলছে যদি সৎ মানুষ হয়ে থাকে কি করবে? তাকে স্বাগত জানানো হবে যে তুমি হলে জান্নাতি, তুমি জান্নাতের মেহমান। ওই মানুষটা ছটফট করবে যে আমার তাড়াতাড়ি জানাজা হোক, তাড়াতাড়ি জানাজা হোক, তাড়াতাড়ি হোক। আর যদি বদ হয়ে থাকে তখন বলবে না, আমাকে নিয়ে যাস না, তোরা আমাকে ছেড়ে দিচ্ছিস কেন? তোদের জন্য তো এত কিছু করলাম, জায়গা জমি করলাম তো তোদের জন্য, ঘর বাড়ি করলাম তোদের জন্য, গাড়ি বাড়ি করলাম তোদের জন্য, আজকের তোরা আমাকেই ছেড়ে দিচ্ছিস, তোদের জন্যই তো সব করলাম। মুসলমান শুনে দেন, জেনে রেখে দেন, যদি সৎ মানুষ হয়ে থাকে ওই মানুষটা তখন বলতে থাকবে, আগারে আমাকে নিয়ে যাস, আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল। ওই মানুষটাকে জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে। ওই মানুষটা যখন কবরস্থানের দিকে যাবে, ওই মানুষটাকে আবার স্বাগত জানানো হবে। ওই মানুষটাকে বলতে থাকবে, তুমি হলে জান্নাতি, তুমি হলে জান্নাতের মেহমান, তুমি হলে জান্নাতবাসী। কিতাবের মধ্যে এসেছে, মানুষটা ছটফট করতে থাকবে যাওয়ার জন্য। যখন কবরস্থানে নিয়ে যাওয়া হবে, ওই কবরস্থানে নিয়ে যাওয়ার পরে মুনকার নেকির ফেরেশতা আসবে, মুনকার নেকির ফেরেশতা তাকে তুলতে থাকবে। কিতাবের মধ্যে এসেছে, অনেক কিতাবের মধ্যে কথা এসেছে, যদি ওই মানুষটাকে তোলা হবে মুনকার নেকির ফেরেশতা আসবে। তার আগে একটা ফেরেশতা আসে যার নাম হলো আর রুম্মান। আর রুম্মান ফেরেশতা কিতাবের মধ্যে এসেছে, যদি একটা পাখি ছেড়ে দেওয়া হয়, যদি একটা ঘোড়াকে দৌড় করানো হয়, ওই ঘোড়াটা ছুটে যেতে অথবা পাখিটা উড়ে উড়ে যেতে কয়েকদিন সময় লেগে যাবে। এমন রূপ নিয়ে কবরের মধ্যে আসবে, তাকে প্রশ্ন করবে, তাকে জিজ্ঞাসা করবে, পৃথিবীর জমিনে তুমি কেমন ছিলে? ওই মানুষটা বলতে থাকবে, পৃথিবীর জমিনে আমি কোনোদিন গুনাহ করিনি, পাপ করিনি। ফেরেশতা তাকে ধমক দিতে থাকবে। কিতাবের মধ্যে এসেছেন, যদি বদকার মানুষ হয়ে থাকে বিরাট আকৃতি নিয়ে আসবে, বিরাট সুরত নিয়ে আসবে, একটা পা তার ভূমণ্ডল, একটা পা তার নভমণ্ডলে থাকবে। আবার কিতাবের মধ্যে এসেছে, যদি সৎকার মানুষ হয়ে থাকে তার সামনে নুরানি সুরত নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
বন্ধু স্বজন আত্মীয়স্বজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয়স্বজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরেতে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। আল্লাহুম্মা হাসরের সেই কঠিন দিনে কেউ তো তোমার সাথে রবে না, হাসরের সেই কঠিন দিনে কেউ তো তোমার সাথে রবে না, সাথে থাকবে নেক ঈমান আর থাকবে আমাল। একদিন তোমার নাম মসজিদ হবে এলান। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। তাহলে যদি আমরা ইখলাসের সাথে তওবা পড়ি তাহলে আমাদের তওবা কবুল হবে না হবে না? হ্যাঁ, আপনাদের ধারণা কি? তওবা কবুল হবে, ইখলাসের সাথে করতে হবে, নেক নিয়তে করতে হবে। যদি নেক নিয়তে করে থাকে আল্লাহ তাআলা বলছেন তার তওবাকে কবুল করব। সে যতই বড় পাপ করুক না কেন, যতই বড় গুনাহ করুক না কেন, সে যতই বড় গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলা বলছেন যদি নেক নিয়তে করে থাকে তাহলে তার তওবাকে কবুল করব। আলাম ইয়ালাম আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতান ইবাদি ওয়া ইয়াখুযু আনিস সাদাকা। তারা কি জানে না আমি আমার স্বীয় বান্দাদের তওবাকে কবুল করি? তারা কি জানে না তাদের দান সাদকাকে কবুল করি? যদি নেক নিয়তে দান সাদকা করে তার দান সাদকাও কবুল হবে, আর যদি তওবা করে তাদের তওবাকে কি হবে? কবুল হবে। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দিই আর দানকে কি করি? কবুল করে থাকি। এই জন্য বলেছে পৃথিবীর জমিনে বেঁচে থাকতে থাকতে তুমি তোমার আখিরাতকে গুছিয়ে নাও, তুমি তোমার আখিরাতকে গুছিয়ে নাও। তুমি বেপরোয়া ভাবে চলছো কেন?
মুসলমান শুনে দেন, জেনে কে দেন, যে কথা বলছিলাম, আর রুম্মান ফেরেশতা তার সামনে আসবে। ওই রুম্মান ফেরেশতা বলতে থাকবে, ওঠো, তোমার গায়ের কাফন তুমি খোলো, তোমার এই আঙুলটা নিয়ে তুমি পেন বানাও, তোমার এই জিহ্বা থেকে যত থুতু আসবে ওইটা থেকে তুমি কালি বানাও। সেই কাফনের মধ্যে লিখতে থাকবে, সেই কাফনের মধ্যে সমস্ত ভালো জিনিসগুলো লিখতে থাকবে। ভালো জিনিসগুলো লেখার পরে ফেরেশতা বলবে, তুমি কি পৃথিবীর জমিনে কোনোদিন পাপ কাজ করোনি? পৃথিবীর জমিনে তুমি কি কোনোদিন খারাপ কাজ করোনি? ওই সময় ওই মানুষটা বলতে থাকবে, আমি পৃথিবীর জমিনে জীবনে গুনাহ করিনি, জীবনে পাপ করিনি। ওই সময় ফেরেশতা তাকে ধমক দিতে থাকবে। ধমক দেওয়ার পরেতে ওই মানুষটা আবার লিখতে থাকবে, পৃথিবীর জমিনে যত পাপ করেছেন সব পাপ ওই কাফনের মধ্যে লিখে দেবে। ওই ফেরেশতা গলার ভিতরে লটকে দিয়ে চলে যাবে। তারপরে মানুষটা শুয়ে থাকবে, আর রুম্মান ফেরেশতা আসবে। আর রুম্মানের পরে মুনকার নেকির ফেরেশতা আসবে। মুনকার নেকির ফেরেশতা সেই সময় বলতে থাকবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? মা দিনুকা, তোমার দিন কে ছিল? মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? ওই মানুষটাকে জিজ্ঞাসা করা হবে। আমরা জানি পৃথিবীর জমিনে এই সওয়ালের জবাবটা শিখে যাব। না না না, যারা নামাজি কালামি মুত্তাকি হবে তারাই জবাব দিতে পারবে। যদি মুখস্থ করে যায় তারপরেও সে জবাব দিতে পারবে না। তাকে নামাজি হতে হবে, তাকে কালামি হতে হতে হবে, তাকে রোজাদার হতে হবে, তাকে ইমানদার হতে হবে। যদি পৃথিবীর জমিনে এক কথায় সে মানুষটা ইমানদার হয়ে থাকে, ওই মানুষটা সওয়ালের জবাব দিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি অগদয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি অগদয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে। তোমার বান্দারা তোমার ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে। চালাও তোমার পথে ওগো মহিমান, চালাও তোমার পথে ওগো মহিমান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। কখনো গফার তুমি, কখনো সত্তার, কিয়ামতের দিনে তুমি হইবে কহার। কখনো গফার তুমি, কখনো সত্তার, কিয়ামতের দিনে তুমি হইবে কহার। সেই দিনে নিয়মদের করিত সালাম, সেই দিনে নিয়মদের করি তো সালাম, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তুমি শরীকহীন তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে যদি পৃথিবীর জমিনে ভালো মানুষ হয়ে থাকে তাহলে তার মউতটা কি হবে? ভালোভাবে হবে। যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে ফেরেশতা তাকে জান্নাতের স্বাগত দেবে। যখন কবরে শুইয়ে দেওয়া হবে তখন ভালো সুরাতে আর রুম্মান ফেরেশতা আসবে। আর যখন ওই মানুষটাকে মুনকার নাকির ফেরেশতা তুলবে তখন সে কি করবে? সওয়ালের জবাব দেবে। যখন প্রশ্ন করবে তার উত্তর দিতে পারবে। আর যদি বদকার মানুষ হয়ে থাকে কি হবে? উত্তর দিতে পারবে না, সে যতই মুখস্থ করে যাক। পৃথিবীতে চলে কি সাহস, পৃথিবীতে চলে টাকা, কিন্তু আখেরাতটা হয় ঈমান আমল। বলুন না সুবহানাল্লাহ। নেক ঈমান নেক আমল। যে কথা বলছিলাম, যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে কি হবে? সে উত্তর দিতে পারবে। যখন তাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে ছিল? আমাদের কি করবে? কবরে যাওয়ার পরে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে ছিল? কি বলবে তখন? যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, তুমি কি বলবে? আমার রব কে? আল্লাহ।